আজকে আরও একটি মজাদার রেসিপি নিয়ে এলাম আলু দিয়ে। এই রেসিপিটি চাইলে আপনারা বাসায় গরম গরম ভাতের সাথে খেতে পারেন। খুবই মজার একটি রেসিপি। প্রথমেই আমাদের লাগবে হচ্ছে তিনটি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোর চামড়া ছিলে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার সত্যিই অনেক ভালো লাগে। আলুগুলোকে আমরা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। অবশ্যই পাতলা করে কাটতে হবে, তা না হলে আলুগুলো সেদ্ধ হতে অনেক সময় নেবে। আমরা পাতলা করে কেটে নিচ্ছি যাতে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো একদম পাতলা পাতলা হয়ে গেছে। এগুলোকে আমি এখন একটি পাত্রে নিয়ে নিব। এরপর এর উপরে আমরা দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, এরপর দিয়ে দিব পানি। এরপর এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিব, কারণ আলুর ভিতরে কষ থাকে, তো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলে এই কষটা চলে যায়। এখন এগুলোকে আমি 10 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো। এরপর পানি ছেঁকে ফেলে দিব। এখন একটি ফ্রাই প্যানে আমি নিয়ে নিলাম সরিষার তেল। এর উপরে আমি দিয়ে দিব 5 ফোড়ন, এরপর দিয়ে দিব পেঁয়াজ। এরপর এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত সবগুলো লাল না হয়ে যায়। সবগুলো ভাজা হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দিব আমাদের কুচি করে কাটা আলুগুলো। এরপর আমরা খুব ভালোভাবে আলুগুলোকে এই পাঁচফোড়নের সাথে মিশিয়ে নিব। 2 মিনিটের মতো আমি রান্না করে নিব। 2 মিনিট রান্না করা হয়ে গেলে আমরা আলুগুলোকে চারিদিকে ছড়িয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে আমরা আরও কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দেওয়ার পর আমরা 5 মিনিট অল্প আঁচে রান্না করব। আমাদের আলুগুলো ততক্ষণে সিদ্ধ হয়ে যাবে। এরপর চামিচ দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে সবগুলোকে উল্টে পাল্টে দিব। তারপর এগুলোর সাথে আমরা আরও কিছু উপকরণ দিয়ে দিব, যেমন লবণ, এরপরে দিয়ে দিব আমরা হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, এরপর দিব জিরার গুঁড়া, এরপর দিয়ে দিব সামান্য গোলমরিচ, এখন দিয়ে দিব চাট মশলা। এরপর সবগুলোকে একসাথে আমরা মেখে নিব। মেখে আমরা অল্প আঁচে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পরে আমরা এর উপরে দিয়ে দিব চালের গুঁড়ো, এরপর দিয়ে দিব আমরা চিলি ফ্লেক্স। দিয়ে আবারও সবগুলোকে ভালোভাবে মেখে নিব। মেখে আমরা আরও 2 মিনিটের মতো রান্না করব। 2 মিনিট রান্না করা হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা মেখে আমরা এগুলোকে নামিয়ে ফেলবো, কারণ আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি রেসিপি। আপনারা চাইলে এই আলু ভাজা দিয়ে দুপুরবেলা গরম গরম ভাত দিয়ে খেতে পারেন, খেতে খুবই অসাধারণ। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য টোস্টেড বাংলা পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন। আপনারা কেউ যদি এই রেসিপি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন।